পেনাল্টি ঠেকিয়ে কিংবা শিরোপা জিতে এমিলিয়ানো মার্তিনেজ মাতেন ভিন্ন উদযাপনে। এটা প্রায় নিয়মিত হয়ে গেছে, যা আবার আর্জেন্টিনার সমর্থকদের কাছে বেশ জনপ্রিয় বটে। এবার সেই উদযাপনই কাল হয়ে দাঁড়িয়েছে আর্জেন্টিনা গোলকিপারের জন্য। আপত্তিকর আচরণ ও ফিফার ফেয়ার প্লে নীতি ভাঙার কারণে নিষেধাজ্ঞার কবলে পড়েছেন বিশ্বকাপ জয়ী এই গোলকিপার। মার্তিনেজকে দুই ম্যাচের নিষেধাজ্ঞা দিয়েছে ফিফার শৃঙ্খলা বিষয়ক কমিটি। মার্তিনেজ ফেয়ার প্লে নীতি ভেঙেছেন চিলির সাথে কোপা আমেরিকার ফাইনালে। সেদিন কোপা আমেরিকার শিরোপা উড়ুতে নিয়ে নিজের পুরনো উদযাপনে মাতেন অ্যাস্টন ভিলা গোলকিপার, যা তিনি কাতারে বিশ্বকাপ জেতার পরও করেছিলেন। তবে সেবার পার পেলেও এবার মার্তিনেজের উদযাপনের মধ্যে অশালীন অঙ্গভঙ্গি খুঁজে পেয়েছে ফিফা। শাস্তি ঘোষণা করতে সময় নিলেও পার পেলেন না মার্তিনেজ। অবশ্য শুধু এই কারণেই শাস্তি পাননি মার্তিনেজ, তার সঙ্গে যুক্ত হয়েছে কলম্বিয়া ম্যাচে তার আপত্তিকর আচরণ। সেদিন ম্যাচ হারার পর ক্যামেরা অপারেটরের সরঞ্জামে ধাক্কা দিয়ে সমালোচনার মুখে পড়েন মার্তিনেজ। এই নিয়ে সেই ক্যামেরা অপারেটর অভিযোগও জানিয়েছিলেন আর্জেন্টাইন গোলকিপারের বিরুদ্ধে, যা তদন্ত করে মার্তিনেজের দোষ খুঁজে পেয়েছে ফিফার শৃঙ্খলা বিষয়ক কমিটি। তাতে আগামী দশ অক্টোবর ভেনেজুয়েলা ও পনেরো অক্টোবর বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচে খেলা হচ্ছে না মার্তিনেজের। বিশ্ব চ্যাম্পিয়নরা এমনিতেই নেই সেরা ছন্দে। সবশেষে ম্যাচে তারা কলম্বিয়ার কাছে হেরেছে দুই এক গোলে। এমন অবস্থায় পরের দুই ম্যাচে তারা না খেলাটা দুশ্চিন্তার মেসির দলের জন্য। বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনা এখন পর্যন্ত আট ম্যাচ খেলেছে, ছয় জয় আর দুই হারে আঠারো পয়েন্ট নিয়ে লাতিন অঞ্চলের পয়েন্ট টেবিলের শীর্ষে আছে আলবিসেলেস্তেরা। Sports desk, channel sixteen.